করার চেয়ে বড় কথা হচ্ছে মামুন নিজেই কনফিউশন দূর করে দিয়েছে, লিজা আপাও কনফিউশন দূর করে দিয়েছে আপনাদের সাথে সংবাদ সম্মেলনে। যেতেও পারে ভাই, দুনিয়াতে এত আনসার্টেন জিনিস ঘটে যাচ্ছে আমাদের লাইফে। আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো। আমি যখনই মামুনের জন্য দোয়া করি, মামুনের জন্য মামুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন সাফল্য আসে, এই দোয়াগুলো। ওই মুহূর্তে আমি ছিলাম না দেখে আপনারা লিজা আমাকে নিয়ে এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করেছেন, কিন্তু এটা আসলে ঠিক।
মন্তব্য।
কয়েকদিন আগে আমরা দেখেছি আপনি মাসুদ খানের সাথে বোরকা পরে একটা ভিডিও করেছেন।
আমার মাইক্রোফোন দেওয়া যায়, আমার মাইক্রোফোন দেওয়া যায়।
ও, আমি আসলে গিয়েছিলাম মাসুদ ভাইয়ের সাথে একটা কাজে যাওয়ার জন্য, তো তখন উনি একটু ফটো তুলতে চাইলেন আমার সাথে, তো ওনার সাথে তো সবসময় ছবি ফটো তোলা হয়, তো ওই মুহূর্তে একটু টিকটক করলাম, একটু ভিডিও করলাম। এটা আসলে আমি তাকে জিজ্ঞেস করিনি, উনি সবসময় আমাকে বোনের শ্রদ্ধা দিয়েছে, বোনের মতো ভালোবেসেছে, এবং আমি তাকে ভাইয়ের মতোই ভালোবেসেছি, ভাইয়ের মতোই তার সাথে আছি। আমার কাছে ওনার জায়গাটা অনেক শ্রদ্ধাপূর্ণ, ভালোবাসাপূর্ণ, এবং উনি অনেক ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ।
কাকা ইন্টারভিউ নিতেছে,
ওনার ওনার আসলে অবদান আমি বলে শেষ করতে পারবো না পারবো না মামুনের জীবনে।
ইন্টারভিউ নিতেছে কাকা।
তো আর কি বলবো বলো,
অনেকে বলছে যে প্রিন্স মামুনের সাথে মাসুদের নাকি একটা প্রেমের সম্পর্ক,
এটা কিভাবে সম্ভব ভাই?
তাই না?
এরকম এটা ইম্পসিবল।
মাসুদ খানের সাথে আপনি দেখলাম খানজাহান আলীতে গিয়েছিলেন, আসলে কেন গিয়েছিলেন?
আমরা ওখানে মাসুদ ভাইয়ের সাথে আমি কাজ করছি প্রায় দুই হাজার বাইশ থেকে, এবং মাসুদ ভাইয়ের পার্লার প্রমোশন ছাড়া, ওনার সাথে সাজাগোজা করা ছাড়া ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক আছে। বাট আমরা বাগেরহাটে গিয়েছিলাম ওনারই আরেকটা পার্লার প্রমোশনের জন্য, মাসুদ খান বিউটি জোন বাগেরহাটে, যেটা যেটা ওপেন হতে যাচ্ছে এই মাসের তিরিশ তারিখে, ওটার ওটার প্রমোশনের কাজে আমরা গিয়েছিলাম।
না, অনেকে ভাবছেন আসলে আপনি মামুনের জন্য মানত করার জন্য গিয়েছিলেন।
ওখানে মাজারিতে একটু দোয়া করেছি, যিনি কবরে শায়িত আছেন তার জন্য একটু দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেছি, দোয়া করা হয়েছে।
আমি ইন্টারভিউ নিচ্ছি, তুই দাদা কি করছ মানে?
আসলে মানত ব্যাপারটা আমি কিছু করিনি। আমি যখনই মামুনের জন্য দোয়া করি, মামুনের জন্য মামুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন সাফল্য আসে, এই দোয়াগুলো।
এত কিছুর পরও কি মামুনের জন্য শুভকামনা জানান?
আমি সারা জীবনই মামুনের জন্য আমার তরফ থেকে শুভকামনা জানিয়ে আসছি, এখনো জানাই। তো ফিউচারে যদি আরো কোনো সিচুয়েশনও হয়ে থাকে আমার আমার সাথে, তাহলেও জানাবো, কারণ ও আমার ওই কয়টা দিন আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মিস করা ব্যাপারটা তো আছে, মিস করার সাথে সাথে না খুব আতঙ্কের একটা ব্যাপার ছিল যে ওই জায়গাটা ওর অপরিচিত, ও আগে কখনো ওই ধরনের এক্সপেরিয়েন্স হয়নি।
প্রশ্ন করে।
আমাদের আসলে বাইরে থেকে বোঝার সম্ভাবনা নাই যে ওর মানে মানসিকভাবে সে কেমন আছে, সে কি ভেঙে পড়েছে নাকি সে খাওয়া দাওয়া করতে পারছে না, বা তার অবস্থানটা ব্যাপারে আমরা খুব আনসার্টেন ছিলাম। আমি স্পেশালি, যেখানে আমি আসলে সবসময় ওর রুটিনটা মেনটেন করতাম যে ও এখন খাবে, তখন খাবে, এটা খাবে, সেটা খাবে, এইভাবে। সেখানে ওর মাও নেই, ওখানে ও নিজের ভাবে আসলে কতটুকু খাওয়া দাওয়া করতে পেরেছে বা নিজের যত্ন করতে পেরেছে বা তার মানসিক ভাবে সে কতটা ভেঙে পড়েছে, এইসব নিয়ে আমি আসলে খুব একটা আতঙ্কের মধ্যেই ছিলাম।
আপু, আহ গুঞ্জন শোনা যাচ্ছে লাইলা মামুন আবার এক হয়ে যাচ্ছে জেলখানা থেকে বের হয়ে।
আহ আমি তো শুনতে পাইনি ভাই, আমাকেও একটু শোনায়। আমি এখনো মামুনের সাথে যোগাযোগ করতে পারছি না, ওর মতো আছে, আমি আমার মতো আছি।
বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে, এই একটা গান আছে, যদি কখনো মামুন আপনার বাড়ির সামনে দিয়ে বউ নিয়ে, মানে বিয়ে করে বউ নিয়ে যায়, কি হবে?
যেতেও পারে ভাই, দুনিয়াতে এত আনসার্টেন জিনিস ঘটে যাচ্ছে আমাদের লাইফে। আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো, মামুনের সাথে আমার যোগাযোগ এতদিন হবে না এবং সে আমাকে এতদিন ব্লক করে রাখবে। সেখানে এই ঘটনা কিন্তু হয়েও যেতে পারে যে ওর বউ নিয়ে ও আমাকে আমার বাসার সামনে দিয়ে হেঁটে চলেছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বলে বোঝাতে পারবো না কি ধরনের, মানে এখনই কেমন লাগছে, তখন কেমন লাগবে আমি জানি না।
মনে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে।
যে মানুষটা এত পাগলের মতো ভালোবাসে, মামুন কি বোঝে আদৌ?
মামুন বুঝে, মামুন বুঝে।
বোঝার পরেও কেন?
আহ আসলে মামুনের আহ ও তো এখনো অনেকটাই জীবনের পথ পাড়ি দেয়নি, ওর ফিউচারটা সামনে পড়ে আছে। ও আসলে খুব প্র্যাকটিক্যাল লাইফটা কিন্তু সে বুঝে। হ্যাঁ, আমরা যেমন বেশিরভাগ মানুষই আবেগে চলি, ও আবেগে চলে না, ও রিয়ালিটিতে চলে। ও সত্যিকার লাইফটা বুঝতে পারে এবং কি করলে ও ফিউচারে, আপনারা আমার আর ওর এজ ডিফারেন্সটা জানেন এবং আপনারা খুব ভালো মতোই বুঝতে পারেন যে ওর অনেক বছর আগে আমি ঠাস করে মারা যাই, তখন সে কি করবে। তো ওর ফিউচার লাইফটা ও আসলে সুন্দর স্মুথ করে নিতে চায়। যেটা বললাম যে রিয়ালিটির কাছে আবেগটা ওর ওর কম আর অবশ্যই মামুনের মামুন আমার সোলমেট হিসেবে বা আমার লাইফ পার্টনার হিসেবে ওর যদি কোনো উন্নতি হয়, ডেভেলপ হয়, তাহলে সেটা তো আমার জন্য খুশির খবর।
বল।
এবং তার সাথে একজন জীবনসঙ্গী কি হয়, যখন আপনার জীবনসঙ্গী লাইফে ভালো কিছু করে, তো সেটা তো তার পার্টনারেরও ভালো কিছু হলো। মামুনের ভালো কিছু হলে তো তার মানে আমারও ভালো কিছু হতো, আমি অবশ্যই তাকে সাপোর্ট করতাম, সারা জীবনই করে আসছি, এখনো করবো, ফিউচারেও। করার চেয়ে বড় কথা হচ্ছে মামুন নিজেই কনফিউশন দূর করে দিয়েছে, লিজা আপাও কনফিউশন দূর করে দিয়েছে আপনাদের সাথে সংবাদ সম্মেলনে। উনি আসলে বড় বোনের মতোই মামুনের কাছে, এবং সেইভাবেই একটা টিকটক করেছে, মিডিয়াতে তার একটা পর্দা চড়ানো আছে, তার টিকটক অ্যাকাউন্ট আছে। এটা।
খুবই স্বাভাবিক, মামুনের সাথে মেয়েরা টিকটক করার জন্য পাগল হয়ে যায়, যেখানেই যাক না কেন, রাস্তায় দাঁড়ালেও বলবো যে ভাইয়া একটা টিকটক করে, ভাইয়া একটা ছবি তুলে, এটা খুব কমন ব্যাপার। যেহেতু লিজা আপাকে আপনারা হঠাৎ করে একটু হাইলাইট দেখছেন, সেজন্য একটু অন্যরকম মনে করছেন, কারণ তখন তো পাশে আমি নাই। অন্য অন্য টাইমে হয়তো মেয়েরা যখন টিকটক করছে তখন হয়তো আমি পাশে ছিলাম বা দূরে ছিলাম বা কাছেই ছিলাম, ওই মুহূর্তে আমি ছিলাম না দেখে আপনারা লিজা আপাকে নিয়ে এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করেছেন, কিন্তু এটা আসলে ঠিক।
মন্তব্য। হ্যাঁ।